এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কিছু সহজলভ্য বিষয়বস্তু রয়েছে যেগুলো সম্বন্ধে আমাদের বিন্দুমাত্র ধারণা নেই, আমরা সেসব সম্বন্ধে কিছুই জানি না। কিন্তু কিছু মানুষ রয়েছে যারা এগুলো সম্বন্ধে অল্প স্বল্প জানে এবং তারা তাদের লাইফে এগুলো অ্যাপ্লাইও করে, কিন্তু যেহেতু তারা সঠিকভাবে জানে না, তাই তারা কখনোই এই সব বিষয়বস্তু থেকে নিজের লাইফে কোনো পজিটিভ রেজাল্ট পায়নি, আর তাই তারা এগুলো মানতে পারে না। কিন্তু এই বিষয়বস্তুগুলো সম্বন্ধে যদি একটু সংক্ষিপ্তভাবে না জেনে বিস্তারিতভাবে জানা যায়, তাহলে এই সব সহজলভ্য বিষয়গুলো দিয়ে নিজের জীবনটাকে পাল্টে ফেলা যায়। হ্যাঁ, এই ধরুন আপনি অর্থনৈতিক কোনো সমস্যায় ভুগছেন কিংবা ঋণজনিত কোনো সমস্যায় ভুগছেন, বা হয়তো আপনি মানসিক কোনো সমস্যায় ভুগছেন, আবার হতে পারে আপনার শরীর প্রায় সময় অসুস্থ থাকে, অর্থাৎ আপনি শারীরিক অসুস্থতাতেও ভোগেন, বা কাছের মানুষগুলো থেকে আপনি অবহেলিত, প্রতারিত, জীবন নিয়ে তেমন আনন্দে নেই আপনি। তাহলে এই সব সমস্যার সমাধান খুব সহজে হয়ে যায়। কিভাবে? আজকের যে ম্যানিফেস্টেশন টেকনিকটা শেখাতে চলেছি সেটা দিয়ে। আজকের ম্যানিফেস্টেশন টেকনিকটা খুব সহজ, খুব অল্প সময়ে ব্যয় হয় এবং এখানে বেশি কিছু করতে হয় না। তবুও বহু মানুষ এই ম্যানিফেস্টেশন টেকনিকটা সম্বন্ধে যেহেতু জানে না, তাই তারা তাদের জীবনে এটাকে অ্যাপ্লাই করতে পারে না। আপনি পারবেন, সংক্ষিপ্ত নয়, একটু বিস্তারিত জানুন, তাহলেই পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলতে চলেছি HO'OPONOPONO Technique সম্বন্ধে, একটা হাওয়াইন টেকনিক। এই টেকনিকটা এখন গোটা বিশ্বে খুবই চর্চিত একটা বিষয় এবং বহু মানুষ এটাকে অ্যাপ্লাই করে। এই বিষয়ে আমি আগেও 3-4টে ভিডিও বানিয়েছি এবং যে ভিডিওগুলোতে প্রচুর ভিউজ গেছে, অর্থাৎ যে ভিডিওগুলো প্রচুর মানুষ দেখেছে, সেখানে প্রচুর মানুষ কমেন্টে তারা নিজে জানিয়েছে রেজাল্ট পেয়েছি। অনেক দিন যে সমস্যাটাই ভুগছিলাম সেই সমস্যাটা মাত্র কয়েকদিনে দূর হয়ে গেছে, সেগুলো আপনি দেখতে পারেন। কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, জানুন, তারপরে এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি ওই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনি ওখান থেকে গিয়ে দেখে নেবেন, সেই সব মানুষগুলোর কমেন্টগুলো পড়ে নেবেন, বুঝে যাবেন, জেনে যাবেন যেগুলো সত্যিই কাজ হয়, কিভাবে কাজ হয় সেটাও কিন্তু এই ভিডিওতে বুঝিয়ে বলবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বোঝাতে চলেছি HO'OPONOPONO Technique.
এই টেকনিকে আপনাকে তেমন কিছু করতে হয় না। এখানে আপনি কি করবেন, শুধুমাত্র আপনার সময় মতো সারাদিনে একবার কিংবা দুবার একটা নির্দিষ্ট টাইম ফিক্সড করবেন। সেটা হতে পারে সকাল 6টা, হতে পারে ভোর 4টে, বা হতে পারে রাত্রি 11টা 12টা, আবার দুপুরের দিকেও হতে পারে। আপনি আপনার সময় মতো একটা নির্দিষ্ট টাইম ফিক্সড করুন যে এই টাইমটুকু আমি এই ম্যানিফেস্টেশন টেকনিকটা করব। প্রত্যেকদিন ওই একই টাইমে করার চেষ্টা করবেন, এতে মনোযোগটা ভালো থাকে, আর কিছু না। ঠিক আছে? আমি মূলত সকালবেলা, ভোরবেলা, ব্রহ্ম মুহূর্তে এবং রাত্রিবেলা এই দুটো টাইমকে প্রেফার করি, কারণ এই দুটো টাইমে আশেপাশের পরিবেশটা খুব শান্ত থাকে এবং আমাদের মাইন্ডটাও অনেকটা শান্ত থাকে। যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেছি, আগেকার দিনের যে ক্লান্তিটা সেটা এখন নেই, ঘুমিয়ে উঠলাম তো তাই। আবার সারাদিনে কাজের পর রাত্রিতে ঘুমাতে যাব, তাই তখনও ক্লান্তিটা থাকে না। ব্রেনের মধ্যে প্রচুর পরিমাণে যে থটসগুলো সারাদিন আসে তার পরিমাণ অনেক কমে যায়। তো সেই জন্যই আমি এই দুটো টাইম প্রেফার করি। সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বা রাত্রিবেলা সবাই ঘুমিয়ে যাওয়ার পর যখন পরিবেশ খুব শান্ত, আপনিও নিজেকে শান্ত করে নিন। নিজেকে শান্ত করার একটা সহজ টেকনিক আমি অনেকবার বুঝিয়েছি, আর একবার বুঝিয়ে দিই। যদি আপনি আপনার ব্রেনকে, আপনার মাইন্ডকে, আপনার শরীরকে অনেকটা শান্ত করতে চান, তাহলে জোরে জোরে দীর্ঘ নিঃশ্বাস নেবেন, মুখ দিয়ে না, নাক দিয়ে ছাড়বেন। ঠিক আছে? এইভাবে ওই 10 সেকেন্ড করুন, দেখবেন কাজ হবে। যদি না হয় 30 সেকেন্ড করুন, ম্যাক্সিমাম 30 সেকেন্ড যদি আপনি করতে পারেন, তাহলে আপনি তৎক্ষণাৎ নিজের ব্রেন, মাইন্ড, শরীর সব কিছুকে শান্ত করে ফেলবেন। তো পরিবেশ শান্ত হয়ে গেছে, আপনি নিজেকেও শান্ত করে ফেলেছেন। এবার কি করবেন, যে প্রবলেমটা আপনি ফেস করছেন, যে সমস্যাটায় আপনি ভুগছেন, সেই সমস্যাটা সমাধান হয়ে গেছে, এইভাবে প্রেজেন্ট টেন্সে ভাবুন এবং ভিজুয়ালাইজ করুন। অর্থাৎ জেগে জেগে স্বপ্ন দেখা যেটাকে বলে। অনেক সময় ধরুন আমরা জেগে জেগে স্বপ্ন দেখি, এই ধরুন ছোটোবেলার কথা যদি বলি, আমরা দুদিন পর মামার বাড়ি যাব, মামার বাড়ি গিয়ে কী আনন্দটাই না করব, এটা আমরা ভাবি না? ঠিক তেমনভাবে আপনি ভাবুন, একটা ছেলে যে বহুদিন থেকে চাকরির প্রিপারেশন নিচ্ছে, চাকরি পাওয়ার পর সে কী করবে, প্রথম স্যালারিটা নিয়ে এসে মায়ের হাতে দেবে বা বাড়ির জন্য অনেক কিছু নিয়ে আসবে, এই যে ভিজুয়ালাইজেশনটা সে করে রাখে, সেই ভিজুয়ালাইজেশনটা আপনি করুন, খুব ডিটেলসে করুন, শুধু ভাববেন না। হ্যাঁ, এটা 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 করে নেবো, এটা করে নেবো, এটা করে নেবো, এরকম না, এটা করব, ওটা করব, সেটা করব, এইভাবে ডিটেলসে ভাবুন এবং ভিজুয়ালাইজ করুন।
যতটা ভালোভাবে আপনি প্রেজেন্ট টেন্সে অর্থাৎ বর্তমান সময়ে ভিজুয়ালাইজ করতে পারবেন, ঠিক ততটাই তাড়াতাড়ি আপনার এই সমস্যাটা দূর হয়ে যাবে। খুব ভালোভাবে ভিজুয়ালাইজ করুন, বারবার ভাবুন যে আপনার এই প্রবলেমটা সলভ হয়ে গেছে। এতে কি হয়? এতে নিজের শরীরের ভিতরে একটা পজিটিভ এনার্জি তৈরি হয়। আমরা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যারাই রয়েছি সবাই একটা এনার্জির দ্বারা প্রভাবিত। কোনো মানুষ যে নিজের ভিতরে পজিটিভ এনার্জি প্রচুর পরিমাণে গেইন করেছে, সে সবসময় পজিটিভ থাকে এবং তার জীবনে অটোমেটিক্যালি সব কিছু পজিটিভ ঘটে। এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো যে তার আশেপাশে যে মানুষগুলো ঘোরাঘুরি করে তারাও পজিটিভ হয়ে যায়। ওটাকে পজিটিভ অরা বলে। আপনি এটা খেয়াল করে দেখবেন, আপনি যখনই কোনো মন্দিরে যাচ্ছেন, আপনি যখনই কোনো বড় বড় সাধু সন্ন্যাসীর সঙ্গে দেখা করছেন, দেখবেন আপনি অটোমেটিক্যালি পজিটিভ হয়ে যাচ্ছেন। কেন হয়? কারণ ওনার সেই পজিটিভ এনার্জিটা এতটাই স্ট্রং যে ওনার পজিটিভ এনার্জির দ্বারা আপনিও প্রভাবিত হচ্ছেন, অর্থাৎ আপনার ভিতরে সেই এনার্জি প্রভাবিত হচ্ছে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুর পিছনেই এনার্জি রয়েছে। এখন আপনি আপনার ভিতরে পজিটিভ এনার্জি গেইন করবেন না নেগেটিভ এনার্জি গেইন করবেন, সেটা কিন্তু একান্ত আপনার বিষয়। আপনি যদি একদম বাজে বাজে মানুষগুলোর সাথে, খারাপ মানুষের সাথে মিশতে থাকেন, তাহলে আস্তে আস্তে তাদের চিন্তা ভাবনা আপনার ব্রেনের মধ্যে আসবে এবং আপনার ভিতরে যে রাক্ষস রয়েছে সেই রাক্ষসটা আস্তে আস্তে শক্তি পাবে, জেগে উঠবে। তখন আপনার ভিতরে সেই নেগেটিভ এনার্জি প্রচুর পরিমাণে তৈরি হবে। এবং আপনি যেমন ওই মানুষগুলোর সঙ্গে থাকার কারণে নেগেটিভ এনার্জি গেইন করেছেন বা নেগেটিভ মানুষ হয়ে গেছেন, ঠিক তেমনভাবেই একটা সময় পর আশেপাশের মানুষ যারা আপনার সাথে মিশবে তারাও আপনার সাথে থাকার জন্য নেগেটিভ হয়ে যাবে। আর আপনি যদি পজিটিভ এনার্জি গেইন করেন তাহলে আপনার আশেপাশে যে মানুষগুলো থাকবে তাদের জীবনেও পজিটিভ ঘটতে শুরু করবে শুধুমাত্র আপনার জন্য। তাই পজিটিভ এনার্জি গেইন হবে ওর দ্বারা। যখন আপনি ভিজুয়ালাইজ করছেন, সব কিছু প্রেজেন্ট টেন্সে ভাবছেন যে আমার এই সব প্রবলেম সলভ হয়ে গেছে, আমি যথেষ্ট ভালো আছি, এইভাবে যখন ভাবছেন, আপনার জীবনে আগে যে ভালো কাজগুলো ঘটেছে সেগুলো নিয়ে যখন ভাবছেন, এইভাবে আস্তে আস্তে ভাবতে ভাবতেই পজিটিভ এনার্জি তৈরি হয়। আর এর ফলেই আপনার ম্যানিফেস্টেশন টেকনিকের 50% কমপ্লিট হয়। আর বাকি 50%-এর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, এবার এই HO'OPONOPONO টেকনিকের যে চারটি মন্ত্র রয়েছে সেই চারটি মন্ত্র আপনাকে উচ্চারণ করতে হবে। আমি এই চারটি মন্ত্র আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনাকে যেটা বলতে হবে সেটা হচ্ছে I am sorry. আপনি সরি চাইছেন কার কাছে? ইউনিভার্সের কাছে, পরমপিতা পরমেশ্বরের কাছে, সেই সর্বশক্তিমানের কাছে, যার দ্বারা আমরা তৈরি হয়েছি, যার দ্বারা এই বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে এবং যে এই সব কিছুকে কন্ট্রোল করছে। মন থেকে আপনি যতটা ভালোভাবে সরি চাইতে পারবেন ততটাই উনি আপনাকে ক্ষমা করবেন। এবার সরিটা চাইছি কেন? কারণ আমরা আমাদের জীবনে জানা অবস্থায় অনেক কিছু ভুল কাজ করি, সেগুলো আমরাও বুঝতে পারি।
এবং অজান্তেও আমরা অনেক ভুল করি, সেই সব ভুলের জন্য আমরা সরি চাইছি। শুধু এ জন্মের নয়, গত জন্মের, তার আগের জন্মের সব ভুলের জন্য আমরা মন থেকে সরি চাইছি। সেকেন্ড, প্লিজ ফরগিভ মি, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমরা এরকমভাবে দয়া করে ভিতর থেকে আমরা এটা ক্ষমাটা চাইছি। যতটা এর ভিতরে সত্যতা থাকবে, যতটা আপনি ভিতর থেকে মন থেকে এটা করতে পারবেন, ততটাই উনি আপনাকে ক্ষমা করে দেবেন এবং তত তাড়াতাড়ি আপনি ক্ষমা পাবেন। তারপরে কি করতে হবে? থার্ড হচ্ছে thank you. যেহেতু আপনি ভিতর থেকে ক্ষমা চেয়েছেন, তাই উনি আপনাকে ক্ষমা করে দিয়েছেন এমনটা আপনি ফিল করুন এবং ওনাকে ধন্যবাদ জানান, thank you দিন, গ্র্যাটিটিউড দিন। এই thank Yuta শুধুমাত্র আপনার ভুলের ক্ষমা পেয়ে গেছেন তার জন্য নয়, এই thank Yuta আপনার জীবনে না চাইতে বা চেয়ে আপনি যে ভালো ভালো জিনিসগুলো পেয়েছেন, এই ধরুন একটা সুন্দর ফ্যামিলি, একটা ভালো মা বাবা, একটা ছোটোখাটো বাড়ি, গাড়ি, যাই পেয়েছেন আপনি আপনার জীবনে, এই সব কিছুর জন্যও আপনি ধন্যবাদ জানাচ্ছেন। কারণ আপনি যখন যে জিনিসগুলো আপনার কাছে রয়েছে সেগুলোর জন্য ধন্যবাদ জানান, তখন অটোমেটিক্যালি আপনি একজন ভালো মানুষ এটার প্রমাণ দেখান। তবে এখানে মিথ্যার কোনো জায়গা নেই, কারণ আপনি এখানে কোনো মানুষকে বোঝাচ্ছেন না, আপনি এখানে সেই সর্বশক্তিমান ইউনিভার্সকে বা পরমপিতা পরমেশ্বরকে বোঝাচ্ছেন। তাই যতটা পারবেন এর ভিতরে সত্যতা আনার চেষ্টা করুন, ভিতর থেকে এটা করার চেষ্টা করুন এবং মন থেকে ধন্যবাদটা জানান। তারপরে আপনি কি বলবেন? I love you, I love you, yes I love you, অর্থাৎ আমি তোমাকে ভালোবাসি। এই ভালোবাসাটা কাকে? এই ভালোবাসাটা ইউনিভার্স, পরমপিতা পরমেশ্বরকে, কারণ উনি আপনাকে সৃষ্টি করেছেন, উনি আপনাকে কন্ট্রোল করছেন, উনি আপনাকে সব কিছু দিচ্ছেন এবং তার সাথে সাথে আপনার জীবনে যে মানুষগুলোকে উনি পাঠিয়েছেন, যারা আপনাকে ভালোবাসে, তাদেরকেও আপনি ভালোবাসেন সেটা ওনাকে জানাচ্ছেন। এবং শুধু মুখে বলবেন না, আজকের পর থেকে আস্তে আস্তে আপনার আশেপাশের মানুষ যারা আপনাকে ভালোবেসেছে, যারা আপনার জন্য কিছু করেছে, তাদের জন্য মন থেকে কিছু করুন, বা অ্যাটলিস্ট মন থেকে তাদের যেন ভালো হয় এই প্রার্থনা করতে শুরু করুন। এইভাবে আপনি এই চারটে মন্ত্রকে উচ্চারণ করবেন। আমি জাস্ট বুঝিয়ে দিলাম কি করতে হবে আপনাকে। এবার শর্টকাটে আরেকবার বলে দিই। আপনার যে সমস্যাটা রয়েছে সেই সমস্যাটা দূর হয়ে গেছে পজিটিভলি ভাবুন এবং ভিজুয়ালাইজ করুন। তারপরে আপনি এই চারটে মন্ত্রকে রিপিটেডলি বলুন। কিভাবে বলবেন? এভাবে হাত জোড় করে বলতে পারেন, শুয়ে শুয়ে বলতে পারেন, বসে বসে বলতে পারেন। তবে আমি প্রেফার করি একটু বসে বসে ধ্যানের মাধ্যমে করলে মনোযোগটা ভালো থাকে, ঠিক আছে? তো আপনি বলুন, I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. এভাবে আপনি মুখে বলতে পারেন বা মনে মনেও করতে পারেন এবং রিপিটেডলি কয়েকবার বলুন। যদিও এটা 108 বার বলার জন্য বলা হয়ে থাকে। 108 কেন সেটাও আমি একটা আমার ডিটেলস ভিডিওতে বুঝিয়েছিলাম, তবে সেটা বোঝাতে গেলে আজকের এই ভিডিওটা আরও অনেকটা বড় হয়ে যাবে। এখনকার মানুষের যেহেতু ধৈর্য কম এবং রিলসে, ইনস্টাগ্রাম রিলসে যেহেতু ভালো ভালো কন্টেন্ট পাওয়া যায়, সেগুলো দেখার জন্য মানুষ তঞ্চিত করে, তাই হয়তো আজকের এই ভিডিওটাও সম্পূর্ণ তারা দেখবে না, কারণ এগুলো তুচ্ছ ভিডিও, এগুলোতে মানুষের ভালো হয় না, ওগুলোতে মানুষের ভালো হয়। তাই আর ভিডিওটা বড় করলাম না। আপনি যদি সত্যিই সেই ভিডিওটা দেখতে চান তাহলে এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি ওই ভিডিওটা লাগিয়ে দেবো, সেখানে দেখে নেবেন এবং আরও বিস্তারিত আরেকবার জেনে নেবেন, তার সাথে কমেন্টগুলো পড়ে নেবেন, কত মানুষ পজিটিভ রেজাল্ট পেয়েছে সেগুলোও আপনি জানতে পারবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, এই বিষয়ে আপনার মতামত কি নিচে কমেন্ট করুন। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিজেকে ভালো রাখার জন্য। এই নোংরার জগতে নোংরা কন্টেন্টে ভিড়ে এইসব কন্টেন্ট আর দেখতে পাবেন না, তাই যখন পেয়েছেন হাতের কাছে তখন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন শুধুমাত্র নিজেকে ভালো রাখার জন্য। চলুন আজকের মতো এটুকুই, tata, take care, thank you. ভালো থাকুন, ভালো রাখুন।